আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা অসহায় সুন্দর আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই কোনো মতন।
ভালো আছেন তো না?
হুম।
আচ্ছা, কে কে আছে পরিবার আপনার?
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে, বাবা বিয়ে করে চলে গেছে।
হুম, মা, ছোট একটা ভাই আছে, ও বিয়ে করে ফেলছে আরেকটা।
হুম। হুম।
আচ্ছা, নাম কি আপনার?
সুমাইয়া।
সুময়, সুন্দর নাম। তো মা ছোট ভাইকে নিয়ে থাকেন কই?
এখন মিরপুর দুই নাম্বারে থাকি।
গ্রামে বাড়িঘর আছে?
না, সেখানে বাড়ি ঘর না, এখানে ছিল, এটা বিক্রি করে গেছে, চলে গেছে।
এখানে ছিল, বিক্রি করে চলে গেছে।
হ্যাঁ,
ও, কোন জায়গায় ছিল বাড়ি?
এই মিরপুর দুই নাম্বারে ছিল। এখন তারা চলে যাওয়ার পর এখন আমরা মনে করেন রুম ভাড়া নিয়ে থাকি, মাকে নিয়ে আর ছোট ভাইকে নিয়ে।
মিরপুর দুই নাম্বারে বাড়ি ছিল আপনাদের?
জি।
মাশাআল্লাহ, ভালো জায়গা তো। বিক্রি করে চলে গেছে মানে আপনাকে ফালাই রেখে দিয়ে চলে গেছে।
হুম, একটা বিয়ে করে চলে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, ভালো জায়গায় তো বাড়ি করছিল। এখন ওখানে থাকেন, অন্য বাসা ভাড়া করে থাকেন?
হ্যাঁ জি, এখন বাসা ভাড়া করে থাকি এখন।
তো জীবন জীবিকা চলে কিভাবে?
অনেক কষ্টে চলে, একবেলা খাইলে আরেক বেলা না খেয়ে থাকি। ছোট ভাইটাকে মাদ্রাসায় পড়াই, অনেক কষ্ট করে দিনকাল পার করি।
হুম, আপনার মা কিছু করে না?
মাকে দিয়ে করাই না, আমি একটা মনে করেন ইয়ং মেয়ে রয়েছে, এখন আমি কাজ কাম করে মাকে খাওয়াই। ছোট ভাইকে নিয়ে মা থাকে, তাকে খাওয়াই করে, মাদ্রাসায় দিয়ে আসে নিয়ে আসে, এরকম আর কি।
হুম, হুম, পড়াশোনা কতটুকু করছেন?
পড়াশোনা ফাইভ পর্যন্ত করছি, এরপর আর করা হয় নাই।
Class five.
জি।
ছোট ভাই মাদ্রাসায় পড়ে না?
হ্যাঁ।
ও, কি জন্য আসছেন প্রতিবেদনে এখন?
প্রতিবেদন আসে এর জন্য যেটা মনের মতো মানুষ খুঁজতে, যে সারা জীবন পাশে থাকবে, দায়িত্ব নেবে।
হুম,
ছোটবেলা থেকে অনেক কষ্ট করছি, সে যাতে আমাকে কষ্ট না দেয়, ধোকা না দেয়, এরকম একটা মানুষের জন্য আসছি।
ও, এরকম মানুষ পেলে কি বিয়ে শাদী করবেন?
জি, এরকম মানুষ পেলে একটা বিয়ে শাদী করে জীবন সঙ্গী বানাইবো।
বয়স কত?
বয়স আঠারো।
ছোট মোটো দেখা যায় যে।
ছোট মোটো দেখা যায়, এখন বয়স তো আর ছোট না।
ঠিক মতো তিন বেলা খান না?
খাওয়া দাওয়া করবে কি করে ভাই, এখন সংসার তো চালাতে পারি না, ঠিক মতো খাওয়া হয় না, এক বেলা খাইলে আরেক বেলা না খায় থাকে।
ডাল ভাতই তো খাওয়া যায় তিন বেলা, তো যায় না?
খাওয়া তো যায়, এখন তো খাইতে তো টাকা লাগবে, এখন যে জিনিসপত্রের দাম, ওইটা দিয়ে সংসার চালানো যায় না।
ও, এখন এনা দাম বাড়ছে, এখন এনা দাম বাড়ছে, আগে তো বাড়তে আসলে না, আগে খান নাই?
যে টাকা পাই রুম ভাড়া জায়গা। আগে বাড়ছিল না, তখন কষ্ট মষ্ট করে চলছে, রুম ভাড়া দিচ্ছি, ছোট ভাইকে মাদ্রাসা পড়াইছি, সংসারেরও খরচপাতি আছে।
ও, বুঝতে পারছি। এখন পাশে একটা মানুষ দরকার না ভালোভাবে চলার জন্য।
জি, ভালোভাবে চলার জন্য একটা পাশে একটা মানুষ দরকার, যে কখনো ধোকা দিবে না, সারা জীবন পাশে দাঁড়াবে।
আর সে তো কখনো ধোকা দিবে না বলতেছেন, আপনি তো ধোকা দিবেন না আবার?
না, ধোকা দেওয়ার জন্য তো ভাই এত কষ্ট করে প্রতিবেদনে আসি নাই, ধোকা দেবো কিসের জন্য?
ধোকা দিলে তো তারও জীবন নষ্ট, আপনারও কষ্ট, তাই না?
জি, ধোকা দিব না।
ঠিক আছে, যোগাযোগ ব্যবস্থা কিভাবে
ফোন নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগ করবো।
বলতে পারবেন না নাম্বারটা?
জি, বলতে পারবো।
দুই তিনটা করে বলেন।
Zero one double three four three eight zero six two six.
Zero one zero one double three four three eight zero six two six. আচ্ছা দর্শক, নাম্বারটা উনি সুন্দর করে বলছে, আমি আরও একবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখে দেবো।
জি
নাম্বার হচ্ছে zero one double three four three eight zero six two six. এই নাম্বারটাই হচ্ছে ওনার। এই নাম্বারে ফোন দিয়ে আপনারা বিস্তারিত সব জিনিস শুনে একটা মানুষ ওনার জীবন আসতে পারবে। আচ্ছা, এই যে মাস্ক পরে আসছেন ভিডিওতে, কেউ যদি দেখতে আসে বা দেখা করার জন্য আসে, ঠিকানা চাইলে দিবেন না?
জি দিব।
হয়তো একজনের সাথে কথাবার্তা মিলে গেল যে আসতে চায়।
হ্যাঁ, সে যদি পাশে দাঁড়ায় বিয়ে শাদী করতে চায় তাকে মুখ দেখাইবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ভিডিও শেষ করি। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সুমাইয়ের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।